সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পাকিস্তানে কোনো রকম সার্জিক্যাল স্ট্রাইক নয়, এই নিয়ে এবার কেন্দ্রকে একেবারে চরম বার্তা দিলেন তৃণমূলের second in command Abhishek Banerjee, যা নিয়ে কার্যত গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিস্ফোরক মন্তব্য কাশ্মীর নিয়ে করলেন এবার অভিষেক ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় 26 জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। ইতিমধ্যেই পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য তৈরি ভারতীয় সেনা। এই আবহে যদিও পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিকভাবে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, তাতেও পাকিস্তানের একেবারে নাকানি চুবানি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এতেই ক্ষান্ত হয়নি দেশবাসী। দেশবাসীর দাবি, পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া হোক। আর এই আবহে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক নয়, এই নিয়ে একেবারে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি সভামঞ্চ থেকে নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে, যে সমস্ত আতঙ্কবাদী বা জঙ্গিরা এই কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল, তারা পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন, তাদেরকে ধরে এনে ন্যায্য শাস্তি দেওয়া হবে। এই আবহে অভিষেক ব্যানার্জির এই মন্তব্য নিয়ে গোটা দেশ জুড়ে নতুন করে তোলপাড় পড়ে গিয়েছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চরম হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছে যে দোষীদের কোনো রকম ছাড় নয়, পাকিস্তানের বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ করা হবে। আর তখনই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে একেবারে চরম হুঁশিয়ারি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। তিনি কি জানিয়েছেন দর্শক শুনুন। পাহেলগাঁয়ে জঙ্গি হামলার ঘটনার পর থেকে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। পাকিস্তানকে কড়া জবাব দেওয়া হোক, এমনটাই চাইছেন দেশবাসী। এরই মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে তৎপরতা শুরু করেছে ভারত। যে কোনো সময় কড়া জবাব দেওয়া হতে পারে বলে মনে করছে দেশবাসী। এই সময়টাকেই পাক অধিকৃত কাশ্মীরের পুনরুদ্ধারের সময় বলে মনে করছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি দাবি জানালেন, ওরা যে ভাষায় বোঝে সেই ভাষায় সবক শেখানোর সময় এসে গিয়েছে পাকিস্তানকে, এমনই দাবি অভিষেক ব্যানার্জির। এক্স হ্যান্ডেলে অভিষেক লেখেন, গত কয়েকদিন ধরে আমি প্রথম সারির সংবাদ মাধ্যম এবং কেন্দ্রীয় সরকারের শীর্ষ স্তরের কার্যকলাপের দিকে নজর রাখছিলাম। পাহেলগাঁয়ের এই নজিরবিহীন জঙ্গি হামলার ত্রুটিগুলি গভীরভাবে খতিয়ে দেখার পরিবর্তে তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে উপকৃত করবে এমন একটি আখ্যানের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দিকে বেশি মনোযোগী বলে মনে হলো। এখনই এই সময় এই ধরনের তুচ্ছ রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সমস্যার চিরতরে সমাধান করার সময়। এটা আবার কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা পাকিস্তানের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ নয়। সার্জিক্যাল স্ট্রাইক করে বা পাকিস্তানের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ করে কোনো লাভ নেই, এমনই দাবি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। তিনি বলছেন, ওরা যে ভাষায় বোঝে সেই ভাষায় সবক শেখানোর সময় এটা। পাক অধিকৃত কাশ্মীরকে পুনরুদ্ধারের সময়। পাহেলগাঁয়ে হামলার পর কাশ্মীরে সন্ত্রাস দমন অভিযান জোরদার করছে নিরাপত্তা বাহিনী। চলছে তল্লাশি, বিভিন্ন জায়গায় সেনা জঙ্গি এনকাউন্টারও চলছে। পাহেলগাঁয়ে নাশকতার লিঙ্কম্যান সন্দেহে 14 জন জঙ্গির তালিকা প্রকাশ করেছে গোয়েন্দা সংস্থা। সূত্রের দাবি, এদের বেশিরভাগই পাক অধিকৃত কাশ্মীর লাগোয়া জেলাগুলিতে হিজবুল জাইশ লস্করের মতো জঙ্গি সংগঠনের কমান্ডার হিসাবে কাজ করে। বৈসারন ভ্যালিতে বেছে বেছে হিন্দুদের নিধনের পর জঙ্গিদের খোঁজ পাহেলগাঁয়ের জঙ্গলে চিরুনি তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনা, সিআরপিএফ, জম্মু কাশ্মীর পুলিশ। 26 জনের মৃত্যু ও 17 জন আহত হওয়ার পর পাহেলগাঁয়ে জারি হয়েছে লাল সতর্কতা। এইদিকে পাহেলগাঁয়ে জঙ্গি হামলার ঘটনায় তদন্তভার নিল জাতীয় সংস্থা এনআইএ। এর আগে পাহেলগাঁও ঘটনাস্থল পরিদর্শন করেছে এনআইএ এর আধিকারিকরা। আর এই আবহে একেবারে বিস্ফোরক দাবি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। কোনো রকম সার্জিক্যাল স্ট্রাইক নয়, পাকিস্তান যে ভাষায় বোঝে তাদেরকে সেই ভাষাতেই সবক শেখানো হোক, এমনই বিস্ফোরক দাবি অভিষেক ব্যানার্জির। পাহেলগাঁয়ে জঙ্গি হামলার দিনই কেন্দ্রকে নিশানা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 5 দিন পর ফের জঙ্গি হামলা সংক্রান্ত পোস্টে এক্স হ্যান্ডেলে নাম না করে বিজেপিকে নিশানা করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক। জঙ্গি হামলায় কোথায় ব্যর্থতা তা খতিয়ে দেখা হচ্ছে না বলে দাবি অভিষেকের। একই সঙ্গে পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখলের সময় এসেছে বলেও উল্লেখ করলেন অভিষেক ব্যানার্জি। এক্স পোস্টে অভিষেক লেখেন, গত কয়েকদিন ধরে প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি ও কেন্দ্রীয় সরকারের আচরণের ওপর নজরদারি রেখে চলছি। তাতে যা মনে হয়েছে, ব্যর্থতার দিনগুলি ভালো করে তদন্ত না করে একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দিতে অন্য আরেকটি ন্যারেটিভ প্রতিষ্ঠার চেষ্টা চলছে।
এখন সস্তার রাজনীতির ঊর্ধ্বে এসে এই ইস্যুতে মীমাংসা করার সময় এসেছে। গত মঙ্গলবার পহেলগাঁয়ে 26 জন নিরীহ পর্যটককে খুন করেছে জঙ্গিরা। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানের মদতপুষ্ট লস্করে তাইয়াবার ছায়া সংগঠন টিআরএফ। তারপর থেকে পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধের আগুনে ফুঁসছে গোটা দেশ। এদিন এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিষেক আরও লেখেন, এখন পাকিস্তানে ফের সার্জিক্যাল স্ট্রাইক বা প্রচ্ছন্ন হুমকি দেওয়ার সময় নেই, ওদের উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে। যে ভাষায় ওরা বোঝে সেই ভাষাতেই শিক্ষা দিতে হবে। পাক অধিকৃত কাশ্মীরকে পুনর্দখলের এটাই গুরুত্বপূর্ণ সময়। প্রসঙ্গত, গত 22শে এপ্রিল মঙ্গলবার দুপুরে জম্মু কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলার পর এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক। সেখানে কেন্দ্রীয় সরকারকে নিশানা করে তিনি লিখেছিলেন, জম্মু কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনা শুধু দুর্ভাগ্যজনক নয়, সাথে ভয়ানক। ভারত সরকারকে এটা থেকে সতর্ক হওয়া উচিত। এরপর কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারকে অভিষেক সরাসরি আক্রমণ। এই একই সরকার বলেছিল নোটবন্দি করলে কালো টাকা বেরিয়ে আসবে ও সন্ত্রাসবাদের মদত দেওয়া কমবে। এরাই বলেছিল 370 ধারা রদের ফলে এলাকায় শান্তি ফিরে আসবে। তারপরেই এই ভয়াবহ হামলার প্রমাণ করে দিল আদতে সব প্রতিশ্রুতি প্রচার মিথ্যা। হামলায় নিহতদের পরিবারকে গভীর সমবেদনা জানায় অভিষেক। একই সঙ্গে আহতদের দ্রুত সুস্থতার কামনা করেন তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি স্পষ্ট ভাষায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন যে কোনো রকম সার্জিক্যাল স্ট্রাইক পাকিস্তানে করে কাজ হবে না। পাকিস্তান যে ভাষায় বোঝে তাদেরকে সেই ভাষাতেই সবক শেখাতে হবে। শুধু তাই নয়, পাক অধিকৃত কাশ্মীরকে দখল করার এটাই একটা মোক্ষম সময়। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বা সস্তার রাজনীতি না করে পাক অধিকৃত কাশ্মীরকে দখল করতে হবে, এমনই মত তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।